Hello viewers, welcome to another vlog. আমি Dr.Joydeb, আর আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে oral glucose tolerance test or O G T T. O G T T কি সেই বিষয়ে কথা হবে। তো ওজিটিটি জানার আগে আমাদের জেনে নিতে হবে, জাস্ট সংক্ষেপে আলোচনা করব যে ডায়াবেটিসের বিষয়ে। ডায়াবেটিস সাধারণত দুটি টাইপের হয়, একটি হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস, যে ক্ষেত্রে শরীরে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন উৎপন্ন হয় না, আর সেকেন্ড হলো টাইপ টু ডায়াবেটিস, যে ক্ষেত্রে শরীরে ইনসুলিন উৎপন্ন হয় কিন্তু সেই ইনসুলিন কার্যকারী হয় না। তো ওজিটিটির ক্ষেত্রে কি হয়? ওজিটিটির ক্ষেত্রে প্রথমে ফাস্টিংয়ে থাকতে হয় পেশেন্টকে, ছ থেকে আট ঘন্টা ফাস্টিংয়ে থাকতে হয়, অর্থাৎ রাত্রে ডিনার করার পর থেকে আট ঘন্টা ফাস্টিংয়ে থাকতে হয়। তারপরে সকালে ফার্স্ট একটি ফাস্টিং ব্লাড স্যাম্পল নেওয়া হয়, তারপর তাকে সেভেন্টি ফাইভ গ্রাম গ্লুকোজ খাওয়ানো হয়। এই গ্লুকোজ খাওয়ানোর পরে এক ঘন্টা এবং দু ঘন্টার মাথায় ব্লাড সুগার লেভেল চেক করা হয়। তো কিভাবে চেক করা হয়? সেক্ষেত্রে ব্লাড নিয়ে টেস্ট করা হয়। ব্লাড কোথা থেকে কমনলি নেওয়া হয়? হাতের এই সামনের পোর্শন থেকে নেওয়া হয়, যাকে অ্যান্টিকিউবিটাল রিজিয়ন বলে। এখান থেকে ব্লাড নেওয়া হয়, সামান্য দু থেকে তিন এম এল ব্লাড নেওয়া হয়। এবং এই টেস্টের যে ইন্টারপ্রিটেশন সেটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট। ইন্টারপ্রিটেশন কিভাবে করা হয়? দু ঘন্টা পরে, অর্থাৎ গ্লুকোজ নেওয়ার দু ঘন্টা পরে যে ব্লাড সুগার ভ্যালু থাকে তার উপর ডিপেন্ড করে ওয়েদার ডায়াবেটিস আছে কি নেই অথবা প্রি ডায়াবেটিক কিনা সেই বিষয়টি ডিসাইড করা হয়। তো দু ঘন্টার পরে যে গ্লুকোজের লেভেল সেটা যদি একশো চল্লিশের নিচে থাকে তাহলে তাকে নর্মাল ধরে নেওয়া হয়, অর্থাৎ তার ডায়াবেটিস বা pre diabetes বলে কোনো কন্ডিশন নেই। কারোর ক্ষেত্রে যদি এই দু ঘন্টা পরে গ্লুকোজ লেভেল দুশো বা তার বেশি হয় তারা হলেন ডায়াবেটিক, তাদেরকে ডায়াবেটিক হিসেবে ধরা হয়। আর যাদের ক্ষেত্রে একশো চল্লিশ থেকে একশো নিরানব্বই এর মধ্যে ভ্যালু থাকে তাদের ক্ষেত্রে এই ভ্যালুকে বলা হয় impaired glucose tolerance, অর্থাৎ তারা হলেন basically pre diabetic. Pre diabetic কথাটির অর্থ কি? প্রি ডায়াবেটিকের কথাটির অর্থ যাদের ডায়াবেটিস নেই কিন্তু তাদের নিয়ার ফিউচারে ডায়াবেটিক হওয়ার আশঙ্কা অনেক বেশি, অর্থাৎ তার বডিতে গ্লুকোজের মেটাবলিজম ঠিকঠাক হচ্ছে না এবং হয়তো পরবর্তীকালে তারা ডায়াবেটিক হতে পারেন। তো সেক্ষেত্রে যারা প্রি ডায়াবেটিক তাদের কি করা উচিত? তাদের যেটা করা উচিত, তাদের এক্সারসাইজ পর্যাপ্ত পরিমাণে করা উচিত, খাবারের রেস্ট্রিকশন আনা উচিত এবং একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করা উচিত। তাতে তাদের পরবর্তীকালে ডায়াবেটিক হওয়ার আশঙ্কা অনেকটাই কমবে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে OGTT টেস্টটির ইম্পর্টেন্স কোথায়। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানান, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে পারেন এরকমই স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য। Till then take care and stay fit, be healthy. Thank you.